নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো নতুন ধরনের ডিম পরোটা। একদম মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি এই ডিম পরোটাটা বানানো হয়ে যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর দেখুন এই ডিম পরোটাটা একদম ভেতরে কত সুন্দর পুড়ে ভরা আর খুব সুন্দর নরমও হয়েছে। তাই আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ডিম পরোটাটা বানিয়ে খাবেন। প্রথমেই আমি একটা বাটির মধ্যে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ আর তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কুচানো লঙ্কা, আর দেবো একটু কুচানো ধনেপাতা। এবার এই সব কিছু ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে আমি ডিমটাকে একটা সাইডে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার একটা বড় বাটির মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর ময়দাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ময়দা আর লবণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন ব্যাটারটা এখনও একটু দলা দলা আছে, তাই খুব ভালো করে একটু সময় নিয়ে আমি ব্যাটারটাকে খুব মিহি করে গুলে নিলাম। দেখুন এখন ব্যাটারটার মধ্যে আর কোনো ডালা ডালা অংশ নেই, খুব ভালো করে আমি গুলে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক চামচ রান্নার সাদা তেল। সাদা তেলটাকেও দিয়ে আবারও খুব ভালো করে আমি তেল আর ময়দার মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় ধরে এটা মিশিয়ে নিতে হবে। আর দেখুন ব্যাটারটা কিন্তু খুব মোটাও না আবার খুব পাতলাও না, এরকম মিডিয়াম থিকনেসের ব্যাটারটা আপনাদেরকে গুলে নিতে হবে। ব্যাটারটি খুব সুন্দর করে আমার গোলা হয়ে গেছে। এবার আমি পুরটা বানানোর জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজের রং যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আর পেঁয়াজ কুচি খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর এই পেঁয়াজ কলি আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে পেঁয়াজ আর পেঁয়াজ কলি খুব ভালো করে আমি ভেজে নেব। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে ডিম পরোটাটা বানাবেন, বাড়িয়ে আপনারা টিফিন বক্সেও দিতে পারেন আর সকালে ব্রেকফাস্টেও আপনারা এইভাবে ডিম পরোটাটা বানিয়ে খেতে পারেন। খুব ভালো করে পেঁয়াজ কলি আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও সবকটি মশলা আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করা আলুটাকে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করা আলুটা এই পেঁয়াজ কলির সাথে খুব ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই এই ডিম পরোটার ভেতরের যে পুরটা একদমই রেডি হয়ে যাবে। এবার আমি একটা চাটু বসিয়ে নিয়েছি কড়ার মধ্যে, আর চাটুটাকে আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়ে আমি একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এবার যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা থেকে এরকম এক ডাবু করে দিয়ে এরকম আস্তে আস্তে একদম পাতলা করে গোল করে নিতে হবে। যতটা পারবেন ততটা একদম পাতলা করে গোল করে নেবেন। আর তারপর যে ডিমটা আমি গুলে রেখেছিলাম সেই ডিম গোলাটা এরকম 2 থেকে 3 চামচ বা 4 চামচ যতটা লাগবে ততটা দিয়ে এরকম চার সাইড দিয়ে ডিমটাকে খুব ভালো করে এই গোলা রুটির ওপরে এইভাবে বুলিয়ে দিতে হবে। চার সাইডে যাতে ডিমটা লেগে থাকে সেরকম পরিমাণে আপনারা ডিমটা দিয়ে দেবেন 3-4 চামচ করে দিয়ে। খুব ভালো করে ডিমটা যখন রুটির গায়ে লেগে যাবে তখন খুব ভালো করে এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে রুটিটাকে। দেখুন চার সাইড খুব সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি রুটিটাকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি।
রুটিটাকে খুব ভালো করে আমি উল্টে দিলাম। এবার যে আলুর পুরটা করে রেখেছিলাম সেখান থেকে আমি এক চামচ আলুর পুর এরকমভাবে দিয়ে চৌকো আকৃতির করে নেব। খুব বেশি আলুর পুর দেব না, অল্প দিলেই হয়ে যাবে। এরকম চৌকো আকৃতির করে নিলাম আমি আলুর পুরটাকে দিয়ে। এবার খুব সাবধানে এরকম দু সাইড দিয়ে একটু মুড়ে দিতে হবে। দেখুন দু সাইড আমি মুড়ে দিলাম। এবার এই দু সাইডও খুব ভালো করে সাবধানে একটু মুড়ে নেব। একটু সময় নিয়ে করলেই কিন্তু এই ডিম পরোটাটা অনায়াসেই আপনারাও বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। চার সাইড খুব ভালো করে মুড়ে নিয়ে আবারও আমি উল্টো দিকটা উল্টে দিলাম। দেখুন একটা ডিম পরোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডিম পরোটাটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঠিক এই একইভাবে আমি আবারও এক চাটুর মধ্যে তেল ব্রাশ করে নিলাম। আর তারপর একইভাবে আবারও এক হাতা দিয়ে খুব ভালো করে এরকম আমি গোল করে পাতলা করে রুটিটা করে নিলাম। আবারও সেম পদ্ধতিতে 3 থেকে 4 চামচ ডিম আমি দিয়ে দিলাম রুটির মধ্যে। যখন এই ডিমটা রুটির গায়ে খুব ভালো করে লেগে যাবে তখন আমি রুটিটাকে আবারও উল্টো দিকে উল্টে দেবো। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে বানাবেন। লাঞ্চ বক্সে, টিফিন বক্সে, আপনারা ব্রেকফাস্ট বক্সেও দিতে পারেন। আর খুব তাড়াতাড়িও এটি বানানো হয়ে যায়। এবার আমি অপর দিকটাতে আলুর পুর এইভাবে আবারও লাগিয়ে দিচ্ছি। আলুর পুরটাকে দিয়ে আবারও চার সাইড মুড়ে দিয়ে এপিট উপিট উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু এই ডিম পরোটাটা আবারও আরেকটা আমার তৈরি হয়ে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজ এখানেই শেষ করছি।
আমি এইভাবেই সবকটি ডিম পরোটা বানিয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।